পালং শাকের পাকোড়া যে এত বেশি মজার হয়, এইভাবে রেসিপিটা তৈরি না করলে বুঝতেই পারতাম না। অল্প উপকরণে আমি এই রেসিপিটা তৈরি করেছিলাম। এটা খেতে এত বেশি মজার হয়েছিল আর এত বেশি মুচমুচে, আপনারা তৈরি করে না খেলে কখনোই এর স্বাদ বুঝতে পারবেন না। আর আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন যে এই রেসিপিটা আসলে অনেক বেশি টেস্ট। তো রেসিপি তৈরি করার জন্য আমি এক মুঠো পালং শাক আমি ধুয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিলাম। তবে কেটে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম পানি না থাকে। হাফ কাপ মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। তারপর এটাকে আমি পাটায় বেটে নিয়েছি। তবে একদম মিহি করে বাটা যাবে না, গোটা গোটা করে তারপর বেটে নিতে হবে, তাহলে এটা অনেক বেশি মুচমুচে হবে। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তবে এখানে কিন্তু চালের গুঁড়োটাই দিবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাহলে পাকোড়াটা খেতে অনেক বেশি মজার হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই মরিচটা পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। রসুন বাটা দিয়ে দিলাম। এখন সব কটা উপকরণ হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। এটা দেখে মনে হচ্ছে অনেকটা, যখন এটা হাত দিয়ে চটকানো হয়ে যাবে এটা কিন্তু অনেকটাই কমে যাবে। তবে বন্ডিংয়ের ক্ষেত্রে আরও কিছুটা পরিমাণ যদি এখানে চালের গুঁড়ো অ্যাড করতে হয় তাহলে আমি অ্যাড করে দেব। একদম ভালো করে হাত দিয়ে আমি চটকে নিচ্ছি। তবে এখানে অবশ্যই কিন্তু মুসুরির ডাল বাটা দিবেন, তবে হাফ বেটে নেবেন, একদম মানে মিহি করে বাটা যাবে না। তো আমি হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। তো এখন আমি যেটা করব, গোল গোল করে অনেকগুলো তৈরি করে রাখবো, তাহলে তেলে দিতে কিন্তু অনেক বেশি সহজ হবে। তারপর মাঝখানে একটু চ্যাপটা করে দিচ্ছি, এতে করে এটা বেশি মুচমুচে হবে, মানে ভিতর থেকে মুচমুচে হয়ে আসবে। চুলার তাপটা মিডিয়াম থেকে হালকা একটু কমে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। কি পরিমাণ যে টেস্ট হয়েছিল আপনারা তৈরি করে না খেলে কখনোই এর স্বাদ বুঝতে পারবেন না। আর এখন যেহেতু শীতকাল, সব জায়গাতেই পালং শাক পাওয়া যায়, আপনারা এই রেসিপিটা কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। একদম লালচে একটা কালার করে আমি সবকটাকে ভেজে নেব। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। উপরের অংশটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন।